বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দক্ষিণ ফেকামারা মহল্লার মরহুম আব্দুল আহাদ ওরফে ডুলু ডাক্তার সাহেবের বড় ছেলে আব্দুল হান্নান ভাই, উনি পেশায় একজন অটো চালক ছিলেন। দীর্ঘদিন উনি একটি রোগে ভুগছেন। এটি আপনার ঘাড় ব্যথা থেকে ডান হাত ব্যথা, সম্ভবত নর্মের সমস্যা, নিউরোলজি চিকিৎসা উনি চালিয়ে যাচ্ছেন। তো বেশ কিছুদিন আগে আমরা ওনাকে দেখতে আসছিলাম এবং প্রাথমিকভাবে ফেকামারা প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে ওনাকে ডাক্তার দেখানো, পরীক্ষা নিরীক্ষা করা এবং ওনার ওষুধপত্র কিনে দিয়েছিলাম। এরপর পরই আমাদের দক্ষিণ ফেকামারা জালালপুর প্রবাসী কল্যাণ মানব সেবা সংগঠন পাঁচ হাজার টাকা ওনার চিকিৎসার জন্য দিয়েছেন। এরপর ইনসাফ একতা সমাজ কল্যাণ সংগঠন দক্ষিণ ফেকামারা, তারাও পাঁচ হাজার টাকা দিয়েছেন। তো আমরা এখন সর্বশেষ ফেকামারা প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে ওনাকে মোট আঠাইশ হাজার ছয়শত টাকা তুলে দিচ্ছি। তো আমরা আমাদের এই কাজে যারা সহযোগিতা করেছেন আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে আমাদের দক্ষিণ ফেকামারা গ্রামের প্রবাসী নয়ন মামা, উনি যথেষ্ট এই বিষয়ে গুরুত্ব দিয়েছেন, সহযোগিতা করেছেন। তারপরে নাম প্রকাশ অনিচ্ছুক একজন রয়েছেন গোলাপদিবাড়ির আনোয়ার, তারপর হানিফ ভাই উত্তর জালালপুর, রাহিম, নাজমুল, রুবেল ভাই, মাইনুদ্দিন, হারিস ভাই এবং আমাদের দক্ষিণ ফেকামারা মহল্লার প্রবাসী নাইম ভাই, সুমন আলী ভাই, ওনারা হানান ভাইয়ের জন্য এগিয়ে এসেছেন। তো আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা আসলে অসহায় হতদরিদ্র মানুষের জন্য যখন আপনাদের কাছে আহ্বান জানাই, আপনারা প্রবাসীরা আপনাদের কষ্ট উপার্জিত মানে অর্থ থেকে এই রোগীদের পাশে থাকেন, দরিদ্র অসহায় মানুষজনের পাশে থাকেন। তো আপনাদেরকে আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখুক এবং আপনাদের সবসময় আমরা মঙ্গল কামনা করি। পাশাপাশি আমরা যেই ভাইয়ের জন্য সকলে মিলে সকল প্রবাসীরা বা প্রবাসী সংগঠনগুলো আমরা ওনার জন্য এগিয়ে এসেছি, আমরা চাই উনি আমাদের মধ্যে দ্রুত সুস্থ হয়ে ফিরে আসুক, উনি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করুক, উনি আবারও ওনার কর্মে ফিরে যাক, ওনার পরিবারের হাল ধরুক। তো আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা থাকবে। আমরা যখনই গ্রামের কোনো কল্যাণে খবর পৌঁছাই আপনারা সবার আগে চলে আসেন। তাছাড়াও আমরা সবসময় লক্ষ্য করি আমাদের প্রবাসীরা শুধুমাত্র গ্রামের কল্যাণ নয়, এই দেশের ক্রান্তি লগ্নে যতগুলা প্রয়োজন রয়েছে সব ক্ষেত্রে আপনারা সবার আগে চলে আসেন। আপনারা আমাদের অর্থনীতিকে যেমন মজবুত রাখছেন, আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছেন, পাশাপাশি দুর্যোগে দুর্বিপাকে সবসময় আপনারা এগিয়ে এসেছেন। তো আপনাদের সকলের সহযোগিতায় আমাদের আজকের এই রোগীটিও সুস্থ হোক এবং আমাদের গ্রামের সকল কল্যাণময় সকল ভালো কাজে আপনারা থাকেন। আমরাও আপনাদেরকে নিয়ে সবসময় ভালো কাজ করতে চাই। আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।